সরকার যখন ক্ষমতাচ্যুত হবে তখন কিন্তু আপনার কিন্তু হত্যা মামলা হবে এবং এই গাড়িতে আগুন দিলেন বা কাউকে পুড়িয়ে মারলেন, যদি একজনের ফাঁসি হয় তাহলে কিন্তু ওই এন্টায়ার গ্রুপ যারা এই কনস্পাইরেসির সাথে জড়িত ওই অপরাধে কিন্তু সবার কিন্তু ফাঁসি হবে। আমি কালকের আরেকটা ভিডিওতে দেখলাম সাতক্ষীরার এসপি, উনিও দেখলাম রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। উনি বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রী হাতকে শক্তিশালী করতে হবে এবং হাতকে শক্তিশালী করার জন্য যার যা সামর্থ্য আছে, আমার বিশ্বাস আপনারা সবাই এগিয়ে আসবেন। আমি ম্যাজিস্ট্রেট বা কগনিজেন্স কোর্টের ম্যাজিস্ট্রেটকে আমি রেফারেন্স দিয়ে দিয়েছি। একইভাবে উচ্চ আদালতও যদি একইভাবে যদি জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই না করে, তাহলে কিন্তু আমি আপনাকে স্পষ্ট বললাম যে Judicial Officers Protection Act 1850 section 1, যদি সে জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই না করে তাহলে আপনি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারবেন? আপনি ধরেন হাইকোর্টের একজন বিচারপতি যদি এই ধরনের জুডিশিয়াল মাইন্ড যদি বা ইন্টেনশনালি বা ইল মোটিভ নিয়ে যদি এই কাজটি করে থাকেন, তাহলে আপনি অবশ্যই চিফ জাস্টিস বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন, আবেদন দিবেন যে উনি তার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে নাই। সেই ক্ষেত্রে হাইকোর্টের বিচারপতিদের ক্ষেত্রে ডিপার্টমেন্টাল প্রসিডিং হয় না, ওনাদের ক্ষেত্রে হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। আমাদের সংবিধানের আর্টিকেল 96 অনুসারে একইভাবে এই ডিপার্টমেন্টাল প্রসিডিং যেভাবে হয়, একইভাবে এই ইনকোয়ারি যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে ওনাকে প্রধান বিচারপতি সুপারিশক্রমে উনি চাকরিচ্যুত হতে পারেন। আর একইভাবে যে আমি যেটা আগে যেটা আলোচনা করলাম, আপনি যদি সরল বিশ্বাসে কাজ করেন কিন্তু সেটা যদি আপনার জুডিশিয়াল মাইন্ড না হয়, তাহলে যে বিষয়টা আপনাকে বললাম যেটা ভবিষ্যতে আপনি তার বিরুদ্ধে 340 এবং 220-এর অধীনে মামলা করতে পারবেন। এখন প্রশ্ন আসছে, আরেকটা ইস্যু আসছে, যদি রিমান্ডে যদি নেওয়া হয় তাহলে পুলিশ যে তাকে রিমান্ড দিচ্ছে, তাকে মারছে, পিটাচ্ছে, সেই ক্ষেত্রে রিমেডি কি? সেক্ষেত্রে রিমেডি বর্তমান সরকার 2013 সালে পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন 2013, খুব সুন্দর আইন, খুব সুন্দর আইন। এখানে বলা হচ্ছে যদি পুলিশ হেফাজতে আপনি যদি মানে কেউ যদি মারা যায় তাহলে তার আত্মীয় স্বজন তার বিরুদ্ধে হত্যা মামলা করতে পারবে, এবং যদি কেউ মারা না যায়, যদি আপনি টর্চারও করে তাহলে টর্চার করলেও মামলা করা যাবে। আমি আপনার মাধ্যমে সবাইকে আমি বলতে চাচ্ছি, জনগণকে বলতে চাচ্ছি যারা ভিকটিম, এই জন্য এই বিষয়ে আপনার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে যাওয়া লাগবে না, আপনার কগনিজেন্স কোর্টের ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়া লাগবে না। ওই আইনেই জেলার যিনি সেশন জাজ, সেশন জাজকেই সরাসরি মামলা আমলে নেওয়ার ক্ষমতা দেওয়া আছে। যেহেতু যিনারা সেশন জাজ থাকেন একটু বয়স্ক থাকেন, এই জন্য ওনাদের একটু ভ্যালুজ বা ওই যে মোরাল ভ্যালুজ বা ইথিক্স মানে আমার বিবেচনায় অনেকের থেকে ভালো থাকে। সেই ক্ষেত্রে আপনারা সরাসরি সেশন জজের আদালতে যান, যে যদি হত্যা হয় অথবা কোনো টর্চার হয় বা নির্যাতন হয়, হত্যা হলে এটার পানিশমেন্ট কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড। যে পুলিশ সদস্য বা যে পুলিশ সদস্যদের কারণে মৃত্যু হয়েছে এটা সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ড। আর যদি টর্চার হয় তাহলে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত সাজা হতে পারে। এটা ছাড়াও এটা ছাড়াও যদি পুলিশ, যেমন আপনার কিশোরগঞ্জে এবং সিলেটে, যেটা আমরা পত্রপত্রিকায় দেখেছি যে পুলিশ প্রকাশ্যে গুলি করেছে এবং গুলিতে দুইজন মারা গেছে কিশোরগঞ্জে এবং একজন মারা গেছে সিলেটে, সেটা কিন্তু আবার হত্যা মামলা হবে, সেটা কিন্তু আবার হত্যা মামলা হবে এবং 302 এবং সেটা শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে, ওই যে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।
হুম।
সো অপশন হচ্ছে তিনটা। যদি আপনি দেখেন যে পুলিশ আপনাকে ইন্টেনশনালি ক্লিয়ারলি আপনাকে হত্যা করেছে, তাহলে আপনি 302 ধারায় মামলা করবেন। আর যদি পুলিশ কাস্টাডিতে যে যদি কাস্টাডিয়াল ডেথ হয় অথবা যদি আপনি টর্চার হন, তাহলে পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন 2013, সেখানে এই বর্তমান সরকারই কিন্তু আইন করে রেখেছে, এনাদের প্রণীত আইন দিয়েই এটা বিচার করা যাবে। সাংবাদিকরা যদি আপনারা পুলিশকে জিজ্ঞাসা করেন তখন বলবে যে না, তারা তো পুলিশের ড্রেস পরা ছিল না। আপনার সাথে আমি আর্গুমেন্টের খাতিরে আমি বললাম যে তারা পুলিশের লোক না বা তারা বাইরে।
হাসপাতালের উপরে গেল কিভাবে তারা?
আচ্ছা, তাহলে আমার প্রশ্ন হলো যে পুলিশ হাসপাতাল একটা সিকিউর জায়গা, একটা সিকিউর জায়গা, it's like a KPI, key point installation, সেখানে পুলিশ সবসময় গার্ড থাকে, সিকিউরিটি থাকে। তাহলে পুলিশের এই 10তলা বিল্ডিং এর উপরে উঠে ওখান থেকে গ্রেনেড ছুটছে, এটা যদি সাধারণ পাবলিক হয়ে থাকে, আমি ধরে নিলাম পুলিশের লোক না বা পুলিশের সদস্য না, তাহলে এখন পর্যন্ত ওই হাসপাতালের যিনি ডিআইজি বা ওই হাসপাতালের ডাইরেক্টর, তিনাকে এখনো পর্যন্ত সাময়িক বরখাস্ত করা হয় নাই কেন, সাসপেন্ড করা হয় নাই কেন? আর সবচেয়ে ওই যে বড় প্রশ্ন, আপনি প্রথম দিকে আমাকে প্রশ্নটা করলেন যে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে পুলিশ হত্যা করবে আর আমরা কি বিরোধী দলের নেতাকর্মীদের আটক করতে পারবো না। তা আপনি ওইটা না করে, আমাদের তো আইনই আছে, আপনার আইনটা হচ্ছে তদন্ত কমিশন আইন 1956, তো সেখানে তদন্ত কমিশন আইন তো আছেই। তাহলে আপনার যদি এত সৎ সাহস থাকে, আপনি যেটা বলছেন যে পুলিশ হত্যা করেছে বিএনপি বা জামাতের লোক, তাহলে আপনি পুলিশকে ইনভেস্টিগেশন না করি আপনি তদন্ত কমিশন আইন 1956 এই আইনের আলোকে আপনি একটা কেন ইন্ডিপেন্ডেন্ট কমিশন গঠন করে আপনি এটা তদন্ত করছেন না কেন? আর আপনি যেটা পুলিশ হাসপাতালের কথা বলে যে পুলিশ হাসপাতালের উপরে যারা আছে, আমি তর্কের খাতিরে যদি ধরে নিই তারা পুলিশ সদস্য না, তাহলে সেক্ষেত্রে পুলিশের যিনি ওখানে দায়িত্বপ্রাপ্ত ডিআইজি বা পরিচালক, তেনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই কেন? আর আরেকটা কথা আপনার মাধ্যমে আমি সবাইকে ওই বলে দিতে চাচ্ছি, সেটা হলো আমাদের যে দণ্ডবিধি 34, সেকশন 34 এবং 141, এই দুইটার ভিতরে একটা কমন একটা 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 ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে আপনি কোনো আনলফুল অ্যাসেম্বলিতে গেলেন যেখানে 5 জন বা 7 জন আছে, কিন্তু 7 জন যে অপরাধগুলো করে, কিন্তু 7 জনের অপরাধ কিন্তু 7 ধরনের হবে, এবং তাদের যদি ক্রিমিনাল অফেন্স হয় তাহলে তাদের সাজা কিন্তু 7 রকম হতে পারে। কিন্তু 34 ধারার যে অপরাধ, সেখানে যদি উনি কেউ যদি এসি রুমে থেকে একটা প্ল্যান করে যদি বলে আমরা হাসিনা আক্তার টেবিল টক করে, বেশি বেশি কথা বলে, সরকারের এগেনস্টে কথা বলে, তাকে হত্যা করব, তাহলে আপনাকে লন্ডনে এসে যদি বাংলাদেশে কেউ এসি রুম থেকে আদেশ দেয়, দিয়ে যদি আপনার হত্যা হয় এবং এটা যদি প্রমাণিত হয় যিনি প্ল্যান করেছে বাংলাদেশে বসে, তাহলে যে ব্যক্তি আপনাকে হত্যা করলো তার যদি মৃত্যুদণ্ড হয়, যিনি প্ল্যান করেছেন বা হুকুম দিয়েছেন তারও কিন্তু মৃত্যুদণ্ড হবে। আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, পাকিস্তানের প্রাইম মিনিস্টার জুলফিকার আলী ভুট্টো, জুলফিকার আলী ভুট্টোর অপোনেন্ট যিনি ছিলেন তেনার নাম ছিলেন মোহাম্মদ আহমেদ কাসুরি, এবং এই আহমেদ কাসুরিকে হত্যার দায়ে কিন্তু জুলফিকার আলী ভুট্টোর কিন্তু ফাঁসি হয়েছিল। কিন্তু এই আহমেদ কাসুরি কি জুলফিকার আলী ভুট্টো কিন্তু হত্যা করতে যায় নাই, কিন্তু জুলফিকার আলী ভুট্টোর প্ল্যানে, ইন্ধনে, উস্কানিতে, অ্যাবেটমেন্টে কিন্তু হত্যাকাণ্ডটা হয়েছে। এবং পরবর্তীতে জিয়াউল হক পাওয়ারে আসার পরে জুলফিকার আলী ভুট্টোকে কিন্তু ওই অপরাধেই তাকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং ফাঁসি কার্যকর হয়েছে। এখন আমি আপনার উদ্দেশ্যে আমাদের পুলিশ সদস্য, আপনি যে ভিডিওটা দেখালেন এটা আমি দেখেছি, সে ভিডিওতে দেখলাম যে একজন সম্ভবত ডিবি পুলিশের লোকই হবে, সে দেখলাম যে দুইবার পেট্রোল দিল, পেট্রোল দিয়ে গাড়িতে আগুন দিল, আগুন দেওয়ার পরে তার পাশে দেখলাম আরো 5-7 জন তার সহকর্মী আছে ডিবি ইউনিফর্ম পরা, একসাথে অ্যাড হয়ে গেল, অ্যাড হয়ে চলে গেল। এখন আমার এই যে সাবেক সহকর্মীদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি কাউকে ক্ষমতায় আনার জন্য বা কোনো একটা অবৈধ কাজের জন্য বা কোনো একটা আনকনস্টিটিউশনাল কাজের জন্য আপনি যে কাজটা করছেন, সহযোগিতা করছেন, কিন্তু আপনি কিন্তু একার বিপদ ডেকে আনছেন না। আপনি কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার ছেলে মেয়ে পরিবার তারা কিন্তু যুগ যুগ ধরে কিন্তু এইটা ভুগতে হবে। সরকার যখন ক্ষমতাচ্যুত হবে তখন কিন্তু আপনার কিন্তু হত্যা মামলা হবে এবং এই গাড়িতে আগুন দিলেন বা কাউকে পুড়িয়ে মারলেন, ওই যদি একজনের ফাঁসি হয় তাহলে কিন্তু ওই এন্টায়ার গ্রুপ যারা এই কনস্পাইরেসির সাথে জড়িত ওই অপরাধে কিন্তু সবার কিন্তু ফাঁসি হবে। তা আমার বক্তব্য হলো যে আপনি হয়তো পুলিশের কনস্টেবল বা সাব ইন্সপেক্টর, এই আপনি সামান্য একটা বেনিফিটের আশায়, ভালো একটা পোস্টিং এর আশায় আপনি হয়তো এই কাজগুলো করছেন, কিন্তু আপনি যদি হিসাব করে দেখেন ইন the long run আপনি কিন্তু জাতির সাথে বেইমানি করছেন এবং বাংলাদেশ পুলিশকে আপনি অপমানিত করছেন। আমি কালকের আরেকটা ভিডিওতে দেখলাম সাতক্ষীরার এসপি, উনিও দেখলাম রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। উনি বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে হবে এবং হাতকে শক্তিশালী করার জন্য যার যা সামর্থ্য আছে, আমার বিশ্বাস আপনারা সবাই এগিয়ে আসবেন। কিন্তু আমি আপনার গত টক শোতে ওই বলেছিলাম ডিএমপির অ্যাডিশনাল কমিশনারের যে রাজনৈতিক বক্তব্য, এটাও কিন্তু একটা রাজনৈতিক বক্তব্য এবং the public servant conduct rules 1979-এর কিন্তু 22 এবং 25 ধারার লঙ্ঘন। এবং এটা ভবিষ্যতে এখন কিন্তু ডিজিটাল এভিডেন্সটা কিন্তু এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিজিবল, এই সরকারই কিন্তু করেছে আপনার 65B, 67, এ এবং 73B। তো ওনারা যিনি ধরেন এখন এসপি আছেন, সাতক্ষীরার এসপি, উনি হয়তো ভাবছেন যে আমি একটু অ্যাডিশনাল ডিআইজি হইতে চাই বা আমি তো ডিআইজি হইতে চাই। যিনি হয়তো আছেন হয়তো ডিআইজি নিয়ে অ্যাডিশনাল আইজি হইতে চাচ্ছেন। কিন্তু আমি আমার সহকর্মীদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনার এই সামান্য একটা প্রমোশনের প্রাপ্তির আশায়, অথবা আপনি এখন অ্যাডিশনাল এসপি, এসপি হইতে চাচ্ছেন, কি হচ্ছে, এসপি পদ আছে 664টা এসপি পদ হয়তো লুক্রেটিভ পদ, আপনি ওই লুক্রেটিভ পদে যাওয়ার জন্য আপনি এই কাজগুলো করছেন। কি হবে, আপনি হয়তো কিছু পয়সা পাবেন, কিছু উৎকোচ নেবেন, কিছু হয়তো আপনার, কিন্তু আপনি কি পয়সাটা খেয়ে যেতে পারবেন? এই যে আপনি যে জনগণের সাথে বিট্রে করে, জনগণের সাথে প্রতারণা করে যে আপনি যে টাকাটা নিচ্ছেন বা নেওয়ার চেষ্টা করছেন, এটাতে মানে এই টাকাটা খেয়ে আপনি কতটুকু মানে উপকৃত হবেন বা আপনি পরকালে আপনি কি জবাব দিবেন, সেটা হচ্ছে আমার প্রশ্ন।